তো এই জিনিসটা বুঝে নেন, ঈমান হচ্ছে আল্লাহর রসুলের মোহাব্বতের নাম। ঈমান আল্লাহর রসুলের মোহাব্বতের নাম। বুখারী শরীফ কিতাবুল ঈমানের হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি পূর্ণ মুমিন হবে না যতক্ষণ না সে তার পিতা মাতা অপেক্ষা, সন্তান সন্ততি অপেক্ষা, নিজের জান অপেক্ষা, ওয়ান্নাসি আজমাইন এবং সমস্ত মানব জাতি অপেক্ষা আমি মুহাম্মদকে বেশি ভালোবাসতে পারবো। তাহলে ইমানের শর্ত কি? আল্লাহ রসুলের ভালোবাসা। মদিনা যাওয়া তো ওই জন্যই, মদিনা যাওয়া ওই জন্যই, মদিনার সফর ওই জন্যই। এ মুসলমান, মদিনার সফর ওই জন্যই, কারণ মদিনার সফরে যে গেছে আল্লাহর রসুল বলেছেন, শোনো, আল্লাহর নবী দোয়া করছেন, বুখারী ও মুসলিম মুত্তাফাকুন আলাইহি হাদিস। আপনাদেরকে কিছু জিনিস কোট করে দিই। বুখারী শরীফ এবং মুসলিম শরীফ মুত্তাফাকুন আলাইহি হাদিস। বুখারী শরীফ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার এক হাজার আটশো পঁচাশি, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড এবং ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুসারে হাদিস নাম্বার এক হাজার তিনশো চুয়াত্তর। আল্লাহর নবী দোয়া করলেন, হে আল্লাহ, তুমি মক্কাকে যেমন সম্মান দিয়েছো মদিনাকে তেমন সম্মান দাও। জোরে বলতে হবে। তারপরে বললেন মদিনার সম্মানকে বাড়িয়ে দাও। প্রথমে বললেন কি, যেমন মক্কাকে সম্মান দিয়েছো, মক্কাকে যেমন হারাম বানিয়েছো, সম্মানিত বানিয়েছো, পবিত্র বানিয়েছো, এই হারাম মানে ওই হারাম নয়, মানে নিষিদ্ধ বলা হারাম নয়, এটা পবিত্র, মসজিদুল হারাম পবিত্র যেমন বানিয়েছো তেমন মদিনাকে বানিয়ে দাও, বরং মদিনাকে আরো বেশি সম্মান দাও। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না, মক্কায় কাবা আছে, কাবা বাইতুল্লাহ আছে, মক্কায় হাজরে আসওয়াদ আছে, যেখানে আপনার লব লেগেছে। তো বুজুর্গানে দ্বীনরা বলতে থাকবে, ও খায়রুল কাদরি শোনো, হাজরে আসওয়াদে নবীর লব লেগেছে আর গুম্বাদে খাজরাতে নবীর সব লেগেছে, গুম্বাদে খাজরাতে নবীর সব লেগে আছে। এ মুসলমান, আল্লাহর নবী দোয়া করলেন, এ আল্লাহ, মক্কাকে যেমন সম্মান দিয়েছো মদিনাকে তেমন সম্মান দাও, বরং মদিনার সম্মান বাড়িয়ে দাও, কারণ মক্কায় কাবা আছে আর মদিনায় কাবারও কাবা আছে। আলা হযরত বলেন, হাজিও आओ शहनशाह का रोजा देखो, কাবা তো দেখ চুকে अब কাবে কা কাবা দেখো। কারণ মদিনায় কাবারও কাবা আছে। আরেকটা জিনিস কি, মক্কায় আমলের হেফাজত, মক্কায় আমলের হেফাজত হয়। আচ্ছা, আল্লাহ রাসূল একটা কথা বলেছেন, আপনারা জানাজার দোয়া বলতে পারবেন আমাকে এখন কেউ? জানাজার দোয়া যেটা পড়া হয়, জানাজার দোয়া আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইতানা, তারপরে যেটা পড়া হয় লাস্টের অংশটা কেউ বলবেন? যে কোনো একজন।
জি, আস্তে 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 আস্তে, হ্যাঁ, ফা আহিয়া আলাল ইসলাম, যখন আমি বেঁচে থাকবো, আমরা কি দোয়া করি জানাজাতে, খুব মনোযোগ সহকারে শুনবেন। যখন আমরা আমরা বলছি আল্লাহুম্মা ইয়া আল্লাহ, যখন আমি বেঁচে থাকবো তখন আমাকে ইসলামের উপর রাখো, তাই তো আলাল ইসলাম। আর শেষের অংশটা ভাই আলাল আলাল ঈমান। আর যখন মারা যাব তখন যেন ঈমানের উপর মারা যায়। মানে বোঝা গেল এটা জরুরি নয় যে তোমার চাল চলন সারা জীবন ইসলামের উপর চলেছে তার মানেই মওত ঈমানের উপর হবে না, এটা জরুরি নয়। আল্লাহর নবী বলছেন তোমরা চাহো তো মদিনায় মওত চাহো, আমার আমার মদিনায় এসে মরো, তোমরা চাহো যেন মদিনায় মারা যায়, কারণ শুনে রাখো যে মদিনায় মারা যাবে তার ইমানের জামানত আমি নবী মুহাম্মদ নিয়েছি। যে মদিনায় মারা যাবে তার ইমানের জামানত আমি নবী মুহাম্মদ নিয়েছি। আর আকা আলাইহিস সালাম বলতে আছেন শোনো, মান জাররা কবরি ওয়াজাবাত লাহু শাফাআত, যে আমার মাজার পাক জিয়ারত করলো তার তাকে আমি শাফাআত করব। এটা সৌভাগ্য কি না? রাসূল পাকের জিয়ারত সৌভাগ্য। এবং এত বড় সৌভাগ্যের বিষয়, একজন বিরাট বড় আলেম ওখানে হাজিরের আদাব দেখেন। আমরা তো যাই আল্লাহ, যারা এনারা তো আলেম যাচ্ছেন, এনাদের জাননেওয়ালা আদাব আলাদা হবে। কিছু লোকের টাকা থাকার কারণেও ঘুরে আসার সৌভাগ্য হয়ে যায়, কিন্তু ওই রকমই হয়, কারণ ওই জায়গাটা বড় আদবের জায়গা। ওই জায়গায় নবী মুস্তাফার দরবারে জিবরাইল আলাইহিস সালামও জানতো সম্মানের সঙ্গে যান, জান কবজ করনে ওয়ালা ফারিস্তাও আসেন তো পারমিশন নিয়ে ঢুকেন। এটা নবী মুস্তাফার দরবার, যেখানে মালিকুল মউত কেউ পারমিশন নিয়ে প্রবেশ করতে হয়। ওই জায়গায় যখন যাবেন তখন শায়ের ইসলাম বলেন যে हरम की जमीन और कदम रख के चलना, अरे सर का मौका है वो जाने वाले। ওনার পবিত্র জমিনে কদম রেখে চলা, আরে সর কা মৌকা হে ও জানে ওয়ালে। ওখানে যদি মাথা মুবারককে ঘষটিয়ে ঘষটিয়ে যাওয়া হয়, তবু এটা আমাদের জন্য কমজোরি যে আমাদের মাথা ওনার কদম মুবারকে রাখার মতো যোগ্যতা আছে কিনা। এ।